রহমতুল্লাহ। আমাদের আজকে 15ই ডিসেম্বর রাতে 8টি জেলার জন্য, 8টি জেলা না, আসলে 7টি জেলার জন্য আমাদের ক্যালেন্ডার যাচ্ছে। ক্যালেন্ডারগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই প্রথম ক্যালেন্ডারটা যাচ্ছে কুমিল্লার জন্য। কুমিল্লার চিকনিয়া উত্তরপাড়া বাইতুল ফালা জামে মসজিদের জন্য। এর পরের ক্যালেন্ডারটা যাচ্ছে চিটাগংয়ের জন্য, প্যানওয়ালা পাড়া বড় জামে মসজিদের জন্য। এখানে সৌজন্য আছে, ঠিকানাও দেওয়া আছে, কেউ চাইলে দেখতে পারেন। এরপরের যে ক্যালেন্ডারটা, এটা যাচ্ছে কিশোরগঞ্জের জন্য, নূরপুর জামে মসজিদ, সৌজন্য এখানে দেওয়া আছে, মোহাম্মদ ইমন। এরপরেরটি যাচ্ছে নারায়ণগঞ্জের জন্য, এটি মসজিদুর রহমান, এটা রূপগঞ্জ নারায়ণগঞ্জের জন্য। এরপরেরটি যাচ্ছে বিবাড়িয়ার জন্য, বিবাড়িয়াতে এটি যাচ্ছে সৌজন্যে পূর্বপাড়া যুব সমাজ, ওনাদের সৌজন্যে। এরপরেরটি যাচ্ছে সিলেটের জন্য, সিলেটে এটি সৌজন্যে জিয়াউর রহমান শরীফগঞ্জি, মাথিউরা দারুল কোরআন মাদ্রাসা মসজিদ এর জন্য যাচ্ছে এটা। এরপরেরটি আবারও চিটাগংয়ের জন্য, চিটাগংয়ে এটি যাচ্ছে সুইপাড়া দক্ষিণ পাড়া আহমদিয়া জামে মসজিদের জন্য। আর সর্বশেষ এটি যাচ্ছে মাগুরার জন্য, মাগুরাতে এটি যাচ্ছে শ্রীপুরে, শ্রীপুর কমলাপুর দক্ষিণপাড়া বাইতুল আমান জামে মসজিদ। এই মোটামুটি আমাদের 8টি ক্যালেন্ডার যাচ্ছে 7টি জেলার জন্য। আপনারা যারা ক্যালেন্ডার অর্ডার করতে চান, মুসলিম বাংলা নোটিশ বোর্ডে আপনারা ক্যালেন্ডার অর্ডার করার নোটিশ পেয়ে যাবেন, দ্বিতীয় কিংবা তৃতীয় নোটিশটি। আর এই ভিডিওর কমেন্ট বক্সেও দেওয়া থাকবে, এখানে আপনারা প্রি অর্ডার করতে পারেন। আপনাদের ক্যালেন্ডার বাবদ খরচ পড়ে 1090 টাকা, যেটা আপনারা কাস্টমাইজ নাম দিতে পারবেন, যেভাবে এখানে দেখানো হচ্ছে, মসজিদের নাম, সৌজন্যে, ঠিকানা, আর আপনার জেলার জন্যই আপনাকে ক্যালেন্ডারটি করে দেওয়া হবে, এখানে কোনো কিছু অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হবে না। আর ডেলিভারির জন্য ঢাকার ভিতরে খরচ হয় 110 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। সর্বমোট ঢাকার বাইরের জন্য 1240 টাকা পেমেন্ট করে আপনি ওখানে প্রি অর্ডার করতে পারবেন। যারা অর্ডার করতে চান তারা কমেন্ট বক্সে অর্ডারের লিঙ্কটা পাবেন। শুক্রিয়া।